আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, এখন আমি তোমাদের দিনাজপুর বোর্ডের হিসাব বিজ্ঞান MCQ সমাধান দিব। সমাধান দেখে তোমার কতটি MCQ সঠিক হয়েছে তা কমেন্ট করে জানিয়ে দাও এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একের উত্তর ঘ পণ্য ক্রয়, দুইয়ের উত্তর গ নগদ ক্রেডিট, তিনের উত্তর ঘ 10% থেকে 15%, চারের উত্তর ঘ আরোপনযোগ্য, পাঁচের উত্তর খ মালিক কর্তৃক পণ্য উত্তোলন, ছয়ের উত্তর খ শোরুম ভাড়া, সাতের উত্তর ক সম্ভাব্য আয় ও ব্যয়ের ভিত্তিতে, আটের উত্তর ঘ মেধাবীদের বৃত্তি প্রদান, নয়ের উত্তর ক বিজ্ঞাপনী সংস্থা, দশের উত্তর ক ধারে বিক্রিত পণ্য ফেরত আসলে, 11-র উত্তর খ দুইটি, 12-র উত্তর ঘ মূলধন জাতীয় ব্যয়, 13-র উত্তর ঘ 50,000 টাকা, 14-র উত্তর খ ক্ষতি 30,000 টাকা, 15-র উত্তর ঘ চলমান জেরক্স, 16-র উত্তর ক কুঋণ হিসাব, 17-র উত্তর খ মণিহারি হিসাব, 18-র উত্তর গ ক্রয় হিসাব, 19-এর উত্তর ক চালান, 20-এর উত্তর গ অন্যান্য জাবেদা, 21-এর উত্তর কারবারি বাট্টা, 22-এর উত্তর গ 2 ও 3, 23-এর উত্তর ক ডেবিট 15,000 টাকা, 24-এর উত্তর গ 2 ও 3, 25-এর উত্তর গ 2 ও 3, 26-এর উত্তর ঘ 1000 টাকা, 27-এর উত্তর খ প্রদত্ত ঋণ, 28-এর উত্তর ক 11,000, 29-এর উত্তর খ নিট ক্ষতি 2,000, 30-এর উত্তর ক 24,000 টাকা। তোমার কতটি MCQ সঠিক হলো তা কমেন্ট করে জানিয়ে দাও এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।